চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা নতুন চাকরি করবে বলে ইন্টারভিউ দিতে যাচ্ছে। ওর মা একেবারেই খুশি না, বাবা খুশি, কিন্তু আর্য আর অর্ক প্ল্যান করেছে অপর্ণাকে অফিসে আবার ফিরিয়ে আনবে। রাজনন্দিনী শাড়ি মারফতই ওকে ফেরাতে হবে। সেই মতো অর্ক গেছে অপর্ণার খোঁজে, গেছে ওদের একজন ক্লায়েন্ট, বুঝিয়েছে অপর্ণার বাবাকে অপর্ণা ছাড়া এই প্রজেক্ট সম্ভব না। রাজনন্দিনী শাড়ির বিভিন্ন কাজ নিয়ে অপর্ণা ডিল করছে। অপর্ণার বাবা বুঝতে পারেনি, বলছে আমি তো আর্য স্যারকে বারণ করেছিলাম, ঠিক আছে এই রাজনন্দিনী শাড়ি আমাদের পরিবারের রুজি রোজগারের একমাত্র উপায়, তাই আমি যে বারণ করেছিলাম মেয়েকে, আবার ওকে বলবো যে তুই ফিরে যা আর্য স্যারের কোম্পানিতে। চলে গেছে অপর্ণার নতুন অফিসে, সেখানে ও চাকরিটা পেয়েও গেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছে, সাইন করছে। ওর মনটাও মানছে না, দেখেছে আর্য স্যার চলে এসছে, ওকে রিলিজ করেনি, তাই ওখান থেকে নিয়ে চলে গেল আবার পুরনো অফিসে ফিরে। অপর্ণা খুব খুশি। অর্ক বলেছে তুমি রাজনন্দিনী শাড়ির প্রজেক্টটা করো। সারাদিন ধরে কাজকর্ম করছে, আর্য স্যারের সাথে দেখা করবে। ওর প্রশংসায় পঞ্চমুখ অর্ক আর্য আসছে দেখা করতে।